আজ সকালবেলাতেই দলবল নিয়ে উঠে চলে গেলাম একজনকে তুলে আনতে। কাকে তুলে আনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি না যাচ্ছি সবটাই জানাচ্ছি, দেখতে থাকো। তো গ্রামের ভিতরে দেখতে পাচ্ছ মাঠ, লাল রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছি, সামনে দলবল আছে। গ্রামের কাঁচা রাস্তা, তার জন্যই দুটো গাড়ি পাশাপাশি যেতে খুবই অসুবিধা, তার মধ্যে কষ্ট করে যাচ্ছি। যেয়ে বলছি যে কাকে তুলতে গেছিলাম, কি তুলতে গেছিলাম না, অবশেষে চলে এসেছি দেখো সেই জায়গাতে যেখান থেকে তুলে নিয়ে যাব। এই নিয়ে প্রায় 21-22 বছর হলো আসছি। সবাই নামছে, দেখছি কোথায় সে আছে না আছে। এই দেখো।
এ অসুরকে বেশি শালা বিরাট জিম করেছে নাকি? অসুরে বিরাট বাইসেপস রে।
এনাকে তুলে নিয়ে যেতে এসেছি। তার সাথে সাথে দেখো পাশাপাশি আরও কত আছে। এটা হচ্ছে আমাদের এখানে এবছর প্রতিমা, মা দুর্গার মূর্তি।
ওই দুটো মাদার না?
পাশাপাশি আরও সামনাসামনি লোকের অনেক আছে, অন্য যাদের পুজো টুজো হচ্ছে তাদেরও আছে।
কোন শালা চুলের কালার করাইছে রে?
অসুরের দেখো চুলের কালার বার্গেন্ডি, সব দেখো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
চারিদিকে শুধু ঠাকুর আর ঠাকুর বলে রেখেছে, মানে এদের দূর দূর অর্ডার থাকে।
আমাদের কুশতলা বেলডাঙ্গা।
এখান থেকে ঠাকুর আমেরিকা, লন্ডন, এমনকি অস্ট্রেলিয়া অবধি যায়,
না না, প্যান্ডেল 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 বেলডাঙ্গা প্যান্ডেল রে, রাস্তা সাইডে প্যান্ডেল। হ্যাঁ,
এখনও যায়। আশা অনেকদিন আগে যেত, এখনও যায় আশা করি। বিদেশের পুজোতেও আমাদের এখান থেকে ঠাকুর যায়, বিখ্যাত জায়গা। এত বড় অসুর টসুরকে কি আর তোলা যায়? দেখুন সবাই মিলে কত কষ্ট করে তুলতে হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে। মা দুর্গাকে নাহলে তুলে নিয়ে চলে যাবো, কিন্তু এই অসুর এবারে যা শরীর করেছে, এটা তোলা সলা সত্যিই মুশকিল। সবাই তবু কষ্ট মষ্ট করে তুললো। এতজন এসছি, তাতেও তুলে নিয়ে যাওয়া খুব মুশকিল। সবাই মিলে ধরছে, ধরে পর নিয়ে যাচ্ছে, তুলে দিয়েছে আস্তে আস্তে সবাইকে। এটাতে মা দুর্গা যাচ্ছে, মা দুর্গাকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমরা। আর পিছনেরটাতে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব পিছনে আসবে। হয়ে গেছে কমপ্লিট সব তোলা। তোলার ভিডিওটা দেখালাম না, কারণ তুলতে যে কী কষ্ট হয়েছে সেটা আমরাই জানি একমাত্র। নিয়ে নিয়ে গ্রামের সরু রাস্তা, খুবই সাবধানে আস্তে আস্তে গাড়ি চালা যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ কত আস্তে আস্তে সাইডে ডালপালা, গাছ টাছ সব কিছুই আছে, তার মধ্যেও আস্তে আস্তে চলে যেতে হচ্ছে। এই পুকুর পাড়টাও তো বেশি ভয় লাগছিল, কারণ এটা রাস্তা এতটাই সরু, ডান দিকেও খাল বাম দিকেও খাল, কোনোভাবেই নামানো যাবে না। তবু যাচ্ছি আস্তে আস্তে। অপোজিট সাইড থেকে যদি গাড়ি ঢুকে তাহলে তার কোনো মতেই চাপান নামানো যাবে না। ধান দেখো চারিদিকে ধানের শীষ চলে এসছে, এত ভালো ধান হয়েছে এখন। নিয়ে যাচ্ছি দেখো আস্তে আস্তে। গ্রামের সরু রাস্তায় এই একটা অসুবিধা, একবার একটা গাড়ি গেলে পরে পাশে আর সাইড দেওয়ার জায়গা থাকে না।
তবুও আস্তে আস্তে লাল মাটির রাস্তা দিয়ে পেরিয়ে চলে এলাম। পরে মেন রোডে উঠবো, মেন রোডে উঠে গেলে আর চিন্তা নেই। মেন রোডে উঠছি, মেন রোডে উঠে গেলে আর অসুবিধার কিছুই নেই।
না, চলো।
আর বেশি দূর নয়, সামনেই রাস্তা, সামনেই আমাদের, খুব একটা বেশি দূরের নয়। তবুও আসছি, এই নিয়ে প্রায় আবার 22-23 বছর মাকে আনতে যাওয়া হলো। মাঝে কিছু বছর যেতে পারি নাই। এই যে পাশে একটা হোটেল কাম রেস্টুরেন্ট আছে, সেখানে দাঁড়ালাম। সবাই টিফিন ফিফিন করবে, তার জন্যেই এখানে দাঁড়ালাম। এখানে টিফিন টিফিন করে পর তারপর আমরা আবার নিয়ে পরে যাব। এই দেখো সবাই টিফিন করতে বসে গেছে, দেখছো অবস্থা দেখো। গাড়ি থেকে নেমে এত স্পিডে খাবার খেলো সবাই, 10 মিনিটের মধ্যে ফাঁকা করে দিল সব। আমরা গেছিলাম প্রায় 15, এবার রেডি হয়ে গেছি, এবারে বেরোবো আবার। দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে বেরোচ্ছে। আর বেশি দূর নয়, তাড়াতাড়ি চলে যাব। তবু অনেকটা বেলা হয়ে গেল। হয়তো ভিডিওটা ছোটো লাগছে, কিন্তু প্রায় 3-4 ঘন্টার মতো আনতে যাওয়া নিয়ে আসা অবধি ছিল ভিডিও, মানে কাজকর্ম। আর আস্তে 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 কিছু কিছু প্যান্ডেলও দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চলো দেখতে পাবে। বেশ ভালো ভালো প্যান্ডেলগুলো করেছে। এই দেখো আমাদের সামনাসামনি পুজোর প্যান্ডেল একটা, দারুণ লাগছে প্যান্ডেলটা। অন্য সময় রাত্রেবেলাতে আসবো, এখন দিনের বেলায় সেরকম কিছু নেই, ফাঁকা। এবার আমাদের ক্যাম্পাসে ঢুকে যাচ্ছি, দেখতে পাচ্ছি ক্যাম্পাসের মেন গেট দিয়ে ঢুকছি। মেন গেটে দুটো বড় বড় বাম্পার থাকে, তাই একদম আস্তে আস্তে নিয়ে যেতে হচ্ছে, মানে এত ভারী ঠাকুর লোড হয়ে আছে, যদি বাই চান্স একটু হেলে যেত পুরো গাড়িটাই পাল্টে নিত। সামনে আমি ছিলাম, পিছনে আরও দুজন ছিল, ওরা ধরে রেখেছে ঠাকুরটা।
সোজা যাবে, সোজা, ওখানে রাস্তা আছে বলছে না।
ঢুকছি আস্তে আস্তে, কারণ এত ভারী লোড হয়ে আছে। এটা হচ্ছে আমাদের পুজোর গেট। রাত্রেবেলা হলে দেখতে পাই তো গেটটা ভালো, কিন্তু আমরা অন্য সাইড দিয়ে ঢুকছি, কারণ এই সাইডের রাস্তাটা খারাপ, তার জন্য ঠাকুর নিয়ে যাওয়া যাবে না। আর দেখো এবার আমরা চলে এসেছি আমাদের পার্কের পুজো মণ্ডপের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। গাড়ি একদম প্যান্ডেলের ভিতরে ঢুকিয়ে দেবো, কারণ ওখান থেকে ঠাকুর নামাতে সুবিধা হবে। অলরেডি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের গাড়ির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ ওখানে ঠাকুরগুলো নামানামি শুরু করে দিয়েছে অলরেডি। দেখো এটা হচ্ছে আমাদের দুর্গাপূজার প্যান্ডেল।
আর এটা ইয়া করা আছে অনুসন্ধান অফিস।
এবছর বেশ ভালোই হয়েছে, খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে।
Ice cream, cold drinks.
অন্য বছরগুলো বাকি প্রায় 3-4 বছর এত ফুলভাবে ইনভলভ থাকতে পারিনি কিছু কারণের জন্য, কিন্তু এখন মোটামুটি টোটালি ইনভলভ। দেখতে থাকো, প্রায় শেষ ভিডিওটা। এবার ঠাকুর নামানামি সব সব করছে। এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে চলো আবার দেখা হচ্ছে।